Audio Jungle.
Belated Merry Christmas all of you and advance Happy New Year to all of you.
জহরলাল নেহরু National Youth Computer Academy annual general meeting অনুষ্ঠিত হয়ে গেল এদিন। এই মিটিংয়ের সাথে সাথে এদিন পুরস্কার অনুষ্ঠানও সম্পন্ন হয়। এই বছর যারা বেস্ট পারফরমেন্স করেছে সেই সব ছাত্রছাত্রীদেরও পুরস্কার তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম সেন, বিপ্লব মজুমদার, সুমন মণ্ডল, এছাড়া উপস্থিত ছিলেন সভাপতি তমসা সেন।
Hello everyone, this is Partha sir from Jawaharlal National Computer Academy, uh, head office, Baguiati, Kolkata fifty-nine. Today is thirtieth December two thousand twenty-four. We are organized our eighth general meeting along with our all family members respected from Jawaharlal National Computer Academy. Hopefully, the belated Merry Christmas all of you and advance Happy New Year to all of you. Basically যেটা আমাদের বলা থাকে সেটা হলো এটাই যে যে কোনো অর্গানাইজেশনকে চালানোর জন্য সবচেয়ে বেশি দরকার হয়ে থাকে সেটা হচ্ছে ডেডিকেশন এবং তার সঙ্গে ডিসিশন। তো আমিও সেভাবে সাল দু হাজার এক সালে ডিসিশান নিয়ে নিয়েছিলাম, তারপরে চেষ্টা করেছিলাম যে ডিসিশনটাকে কীভাবে বেটার করা যায়। কথাতেই বলে না যে সিদ্ধান্তকে নিয়ে নাও, নিয়ে তারপরে প্রমাণ করো যে না তুমি যে সিদ্ধান্ত নিয়েছিলে সেটা বেস্ট। সো সেই হিসাবে চব্বিশ বছর ধরে আমাদের পথ চলা, আপনাদের আশীর্বাদ, স্টুডেন্টদের আশীর্বাদ, স্টুডেন্টদের সাপোর্ট এবং গার্জেনদের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে এবং আগত দিনে আমরা চাইবো যে আমাদের এই যে কন্টিনিউয়েশন যেটা আছে এবং যে পরিষেবা আছে সেটা আমরা গতানুগতিকভাবে মেনটেন করতে পারি এবং আরও বেটার করতে পারি। শুধু তাই নয়, লাস্ট ইয়ার থেকে আমরা আরেকটা সংযোজন স্টার্ট করেছি, সেটা হচ্ছে অথরাইজ ট্রেনিং সেন্টার প্রোভাইড করা। সো আজকে ডেটে আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে একশো কুড়িটার উপর ব্রাঞ্চ চলছে এবং সমস্ত ব্রাঞ্চ ডিরেক্টরদেরকে আজকের এই সফলতার পেছনে সেই সমস্ত ব্রাঞ্চ ডিরেক্টরদেরকে আমি অনেক সাধুবাদ জানাচ্ছি এবং তার সঙ্গে সেই সমস্ত ব্রাঞ্চ ডিরেক্টর বলছি আপনারা খুব ভালো করে কাজ করুন, আমাদের গাইডলাইন ফলো করুন, যাতে আপনারাও খুব ভালো করে প্রসপেক্ট করতে পারেন। আপনাদের ভালো প্রসপেক্ট মানে কিন্তু কোনো এক জায়গাতে আমাদেরও ভালো prospect. So wish you all the best. আপনাদেরকেও বিলেটেড ক্রিসমাসের শুভেচ্ছা এবং অ্যাডভান্স টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের শুভেচ্ছা থাকলো। মিডিয়াকেও অনেক শুভেচ্ছা যে এরমভাবে আপনারা আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন, কারণ আপনাদের থেকেও কিন্তু আমরা ইন্সপিরেশন পাই যে আমাদের বার্তাগুলো কিন্তু ডিজিটাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোণে কোণে সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য। Wish you all the best. আমরা সবাই সুস্থ থেকে ভালো থাকি। Have a good night. Thank you. Partha sir, chairman, Jawaharlal National Computer Academy. Good night.
J N N Y C A মানে বিগত তিন বছর আগেই তাদের ফরমেশন হয়। তো লিগাল দিক দিয়ে ওরা সম্পূর্ণ সব কিছু মানে অ্যাপ্রুভাবেল নিয়ে মার্কেটে নেমেছে ফিল্ডে। আজকে অল্প সময়ের মধ্যে ওরা কম্পিউটার শিক্ষাকে যেই পর্যায়ে নিয়ে গেছে, যেই কোয়ালিটি মানে এডুকেশন তারা প্রোভাইড করছে, তো আগামী দিনে আমার মনে হয় এই ব্র্যান্ডটাই পশ্চিমবঙ্গের বুকে একটা বড় জায়গা নেবে। আর এরা আগামী দিনে কম্পিউটারের সাথে সাথে ভোকেশনাল প্যারামেডিক্যালের উপরও অনেক কিছু কোর্স নিয়ে আসছে, তার জন্য তারা বিভিন্ন লিগাল প্রসেসের কাজগুলো শুরু করেছে। তো তাতেও যারা তারা সাকসেস পায় তার জন্য সব রকম সহযোগিতা আমাদের তরফ থেকে আছে। এবং ওই যে পার্থবাবু মানে যেই গতিতে মানে এগোচ্ছে, সেটা যেন মানে আগামী দিনে আরও দ্রুত গতিতে তিনি মানে আরও অনেক সেন্টার নিয়ে হচ্ছে পশ্চিমবঙ্গে একটা বড় জায়গায় যেতে পারে, তার জন্য মানে আমার তরফ থেকে ওই যে ভালোবাসা এবং সাপোর্ট মানে দুটোই রয়েছে। এরা বেঙ্গল থেকেও দু তিনটে মানে অ্যাচিভমেন্ট পেলো, এখন দিল্লির থেকেও একটা পেলো। তো মানে আগামী দিনে মানে আরও স্টেট গভর্নমেন্ট বা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের যেসব হয় তাতেও যেন তারা পেতে পারে, তার জন্য সব রকম সহযোগিতা এবং মানে উদ্যোগটা ওনাদের চালিয়ে যেতে হবে, যাতে মানে আরও গরিব ছেলে মেয়েদেরও যাতে তাতে এখানে পড়াশোনা করাতে পারে, তারা ফ্রিতে কম্পিউটার ট্রেনিং দিতে পারে, তবে তারা কিন্তু ভারত সরকার মানে এবং পশ্চিমবঙ্গ সরকারের মানে দৃষ্টিটা পাবে, তবে কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড এবং সেন্ট্রাল অ্যাওয়ার্ডের দিকে এগিয়ে যেতে পারে। তাই হচ্ছে সিএসআর প্রজেক্ট যখন ওরা চালাচ্ছে তখন কি হবে, আমাদের যতগুলো কোম্পানি ভারতবর্ষে রয়েছে তারা তাদের প্রফিটের টু পার্সেন্ট টাকা কিন্তু সমাজ ডেভেলপমেন্টের জন্য খরচা করতে হয়, সেটা হচ্ছে নর্মস, তাকেই বলা হয় হচ্ছে সিএসআর প্রজেক্ট। তো তারা যদি সিএসআর প্রজেক্ট মানে আরও বেশিভাবে নিতে পারে, তবে তারা কিন্তু প্রত্যন্ত যারা মানে ওই যে পয়সার জন্য মানে কম্পিউটার শিখতে পারছে না, তাদেরকে কিন্তু তারা সেই সুযোগ সুবিধাগুলো দিতে পারবে। মানে এতে কি হয়, এক ফ্রিতে কম্পিউটার ট্রেনিং পাচ্ছে ক্যান্ডিডেট, দু নম্বর মানে কোর্স কমপ্লিট করার পরেও তারা কিন্তু একটা প্লেসমেন্টেরও কিন্তু সহায়তা পাচ্ছে, মানে মানে একদিকে দুটো কাজই চলছে ওনাদের।
জহরলাল নেহরু ইউনিভার্সিটিতে কি বার্তা দেবেন আপনি?
হ্যাঁ, মানে জহরলাল নেহরু আগামী দিনে যেই যেই টার্গেটগুলো বলেছি আমাদের সাথে মিটিংয়ে হয়েছে, কিছু সরকারি প্রজেক্ট ধরারও চিন্তাভাবনা চলছে, মানে স্কিল ইন্ডিয়ার রেজিস্ট্রেশন করিয়ে কেন্দ্রীয় সরকারের কিছু প্রজেক্ট ধরা যায় কিনা সেটার জন্য আমাদের পদ্ধতিগতভাবে আমরা মানে এগোচ্ছি।
তো আগামী পঁচিশ সালটা যেন মানে এর থেকেও ভালো যায়, মানে আরও কিছু সংখ্যক ছেলে মেয়েদের যেন মানে ভবিষ্যৎ উজ্জ্বল করা যায়, মানে সাথে সাথে কম্পিউটার শিক্ষাটাকে যেন বেস লেভেল অবধি নিয়ে যাওয়া যায়। তো তার জন্য সব রকম সহায়তা আমাদের তরফ থেকেও থাকবে, আর হচ্ছে পার্থবাবু যেভাবে চেষ্টা করছে মানে সাকসেস হবেই তিনি। ঠিক আছে।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন?
হ্যাঁ, হচ্ছে প্রণয় ঘোষ, হচ্ছে বারাসাত অ্যাডভোকেট। হুম।